কিভাবে আপনার আধার কার্ড সুরক্ষিত করবেন জানুন সহজ পদ্ধতি। বর্তমান দিনে আধার কার্ড প্রতি নাগরিকের অদ্বিতীয় পরিচয়পত্র তৈরি করেছে কেন্দ্রীয় সরকার। এই কার্ডে আমাদের বায়োমেট্রিক তথ্য যেমন একদিকে রয়েছে, তেমনই রয়েছে অন্যান্য তথ্য। বর্তমানে প্রশ্নের মুখে কার্ডের সুরক্ষা। বায়োমেট্রিক তথ্য কৌশলে চুরি করে নিচ্ছে হ্যাকাররা। সেই তথ্য দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে চুরি যাচ্ছে বিপুল অঙ্কের টাকা। তাই সহজ পদ্ধতি অবলম্বন করে সুরক্ষিত করুন আপনার আধার কার্ড। আধারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে uidai.gov.in এবং লক বা আনলক বায়োমেট্রিক অপশানে যেতে হবে। এই অপশানটি হোম পেজেই আধার সার্ভিসের মাই আধার অপশানে রয়েছে। অপশানটিতে যাওয়ার পর 12 অঙ্কের আধার নম্বরটি নির্দিষ্ট স্থানে বসাতে হবে। এরপর ওটিপি জেনারেট অপশানে ক্লিক করলে আধার কার্ডে সংযুক্ত ফোন নাম্বারে ওটিপি আসবে। ওই ওটিপি নির্দিষ্ট স্থানেই কার্ডের তথ্য লক হয়ে যাবে। প্রয়োজন মতো আনলক করা যাবে আধারের বায়োমেট্রিক তথ্য। তবে বায়োমেট্রিক তথ্য লক করে দেওয়া মানেই গা ছাড়া মনোভাব নয়। তথ্য সুরক্ষিত আছে ভেবে অসতর্ক হলে চলবে না। ফোনে ওটিপি এলে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। নির্দিষ্ট সময় অন্তর কার্ডের তথ্য সুরক্ষিত রাখতে হবে। আপনি কি আপনার আধার কার্ডের বায়োমেট্রিক লক করেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।